এখানে একটা ট্রে দেখা যাচ্ছে, দেখেন একটা ট্রলির মতো ক্যামেরায়, আমি একটু সামনে নিয়ে দেখাই। তুমি কি ১৩ বছর বয়স তোমার, আর তুমি কি টাকা উপার্জন করতে চাও? তাহলে এই কাগজটি ভালো মতন পড়ো। ধরে নেওয়া যাক আপনার বাচ্চার বয়স ১৩ বছর। ১৩ বছর বয়সে আপনি আপনার বাচ্চাকে জবে পাঠাচ্ছেন, জব করতে যাচ্ছে আপনার বাচ্চা ১৩ বছর বয়সে। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এই বিষয়টি কেমন লাগতে পারে আপনার কাছে? আমরা কয়জন বাবা মা চিন্তা করতে পারি যে আমাদের বাংলাদেশে আমার বাচ্চার বয়স ১৩ বছর বয়সে বাচ্চা চাকরি করতে যাবে? এরকমই একটা এক্সাম্পল আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। সুইডেনে এই ধরনের জব কালচার এইসব দেশে খুব স্বাভাবিক। তো এরকমই একটা এক্সাম্পল আজকে আমি আপনার ভিডিওতে তুলে ধরবো আমার ভিডিওতে, এবং আরও কিছু বিষয় আলোচনা করব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি আপনারা শেয়ার করবেন, কারণ এই ধরনের কনসেপ্ট আমি চাই যে আমাদের মাতৃভূমি, আমাদের বাংলাদেশে এই ধরনের কনসেপ্টও শুরু হোক, ঘরে ঘরে এই ইনফরমেশন পৌঁছে যাক। আমাদের কর্তৃপক্ষ যারা এইসব বিষয় নিয়ে কাজ করে বাংলাদেশে, তাদের কাছেও যেন এই ইনফরমেশনগুলি চলে যায় এবং আমাদের এই সিস্টেমটা যেন আমরা এস্টাবলিশড বাংলাদেশেও করতে পারি। ১৩ বছর বয়সে সুইডেনে কাজের অফার আসে। আপনার বাচ্চার বয়স যদি ১৩ বছর হয়, তাহলে ১৩ বছর বয়স থেকেই বিভিন্ন পার্ট টাইম জবের অফার বাসায় আসে। এই বিষয়টা নিয়েই আমি আজকে রিয়েল এক্সাম্পল আপনাদেরকে দেখাবো। আমার কাছে এই যে এই কাগজগুলি এসেছে বাসায়, এরকম প্রচুর কাগজ বাসায় আপনাদের আসবে। যারা সুইডেনে থাকেন তারাও জানেন, এবং যারা সুইডেনে আসার প্ল্যান করতেছেন তাদের জন্য জেনে রাখা ভালো। তো একটা কাগজের মধ্যে আজকে আমি এই যে প্রথম কাগজটি আমি যেটা বাসায় এসে পেয়েছি, সেটা এখানে বলতেছে যে, এই যে কাগজটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বলা হচ্ছে যে এখানে ১৩ বছরের যদি তুমি হও, är du över 13 år och vill tjäna egna pengar। Swedish ভাষায় আমি অনুবাদ করছি, তুমি কি ১৩ বছর বয়স তোমার, আর তুমি কি টাকা উপার্জন করতে চাও? তাহলে এই কাগজটি ভালো মতন পড়ো। এটা বাসায় পৌঁছে দিয়েছে, সবার বাসায় এরকম। সো এই যে এই অফারটা ওরা দিয়েছে, যেহেতু আমার বাচ্চার বয়স ১৩ বছর এবং ওদের কাছে ডাটাবেজ আছে কার বাচ্চার বয়স কত, কোন বাসায় কত বছরের বাচ্চা থাকে, সেই অনুযায়ী ওরা এই জিনিসগুলি পাঠিয়ে দেয়। তো এখানে বলা আছে, তুমি যদি জব করতে চাও, ১৩ বছর বয়স তোমার, টাকা নিজে উপার্জন করতে চাও, তাহলে তুমি আমাদের সাথে যোগাযোগ করো। এই যে এখানে একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে কোম্পানি। এটা হচ্ছে কাজটার ধরনটাও একটু ডিফারেন্ট কাজ।
যেমন এখানে বলা হচ্ছে তুমি কি তুমি খিল্লাত তৈরি করো, মানে ডিফারেন্সিয়েট তৈরি করো, এটা এভাবে মোটিভেট করতেছে। এই যে এখানে একটা ট্রে দেখা যাচ্ছে, দেখেন একটা ট্রলির মতো, ক্যামেরায় আমি একটু সামনে নিয়ে দেখাই। এই যে ট্রলির মতো, এইটাই ওর জব হবে। এই ট্রলিটা নিয়ে ও বিভিন্ন ট্রলির ভিতরে বিভিন্ন পত্রিকা থাকবে, অথবা বিভিন্ন ডকুমেন্ট থাকবে, অথবা বিভিন্ন দোকানের প্রাইস লিস্ট থাকে যেগুলি ওরা বাসায় বাসায় পৌঁছাতে হয়, সেই জিনিসগুলি ওরা করবে। খুবই সিম্পল কাজ এবং খুবই স্বাভাবিক একটা কাজ সুইডেনে পার্ট টাইম জব হিসাবে খুবই ফেমাস একটি জব। তো এই ফেমাস জবটি যে কেউ স্টুডেন্টরা যারা আসে তারাও করে, পাশাপাশি ১৩ বছরের বাচ্চারাও এই কাজটা করে। তো এই ভিডিও থেকে আরেকটা তথ্য আপনারা পাবেন, যারা স্টুডেন্ট আসতেছেন তারাও কিন্তু এই কাজটা করতে পারেন, পার্ট টাইম জব, এবং এটা অ্যাভেলেবেল আছে। তো এই বিষয়টাই হচ্ছে যে দেখেন এখানে ওরা বলেছে যে তোমরা জাস্ট আমাদের এখানে ফোনে যোগাযোগ করো অথবা আমাদেরকে মেইল করো, তারপর তোমরা কাজটি শুরু করতে পারবে। কথা বলতেছে যে তুমি শুধু একাই না এই কাজটা যে করবা, আরও অনেকেই আছে এই কাজটি করতেছে, কাজেই তুমি তোমাকে নিজেকে একা মনে করো না যে তুমি এই কাজটি করতেছো। এভাবেও এই ধরনের কথা বলে ওইখানে মোটিভেট করা হচ্ছে। তো ভিডিওর উদ্দেশ্য আমার যেটা, সেটা হচ্ছে যে আমরা যারা বাংলাদেশি গার্জিয়ান আছি তারা কি কখনো চিন্তা করতে পারি যে আমার বাচ্চার বয়স ১৩ বছর বয়স, তাকে আমি এখন জবে পাঠাবো বাংলাদেশে বসে? আমার মনে হয় না ১৩ বছর বয়সে, হ্যাঁ অল্প টাকা আয় অর্জন করে, রিক্সা চালায়, তাদের ছেলে মেয়ে যতটুকু পড়াশোনা করে চেষ্টা করার জন্য, অনেকে করে না, অনেকে বাচ্চারা এদের পড়াশোনা করে না, তারা হয়তোবা কাজ করে জোর জবরদস্তি। তারা বিভিন্ন বাবা মার হয়তোবা শীতের দিনে বাবা মা পিঠা বানাচ্ছে, সেই পিঠার হেল্প বানাতে হেল্প করতেছে সেই সব সন্তানগুলি ৭ বছর ৮ বছর ১০ বছর, অথবা আমাদের বিভিন্ন গার্মেন্টস টার্মেন্টসে যারা অনেক মাইনরও অনেক সময় কাজ করে, তারপর আমাদের চাইল্ড লেবার যেটাকে আমরা না করি, সেই ধরনের কাজ হয় যারা অর্থের জন্য করতে হয়। কিন্তু ওই শ্রেণী বাদে আমাদের বাংলাদেশে যারা মধ্যবিত্ত পরিবার অথবা উচ্চ মধ্যবিত্ত পরিবার, উচ্চবিত্ত পরিবার, তাদের সন্তানদেরকে আমরা কখনোই কি ১৩ বছর বয়সে কোনো জবে এনকারেজ করি? মনে হয় না করি। আর যদি করি ভালো, কিন্তু তারা কি এই ধরনের কাজ আমরা গার্জিয়ানরা কি তাদের এই কাজগুলি করতে ইন্সপায়ার করি। তো এইসব দেশে এখান থেকেই শুরু হয় ট্রেনিংগুলি, এই ধরনের ট্রেনিংগুলি এখান থেকেই শুরু হয় যে ১৩ বছর বয়স থেকেই সে এই ধরনের কাজ করবে। এবং কিভাবে এটা দিয়ে শুধু সে এটা জানবে না যে কিভাবে শুধু টাকা উপার্জন করা হয়, এটা থেকে বিভিন্ন জিনিস শিখবে সে, কিভাবে কমিউনিকেশন করা হয়, মেইল কিভাবে দিতে হবে, ম্যানেজারের সাথে কিভাবে যোগাযোগ করবে, ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবে, টাকাটা রিসিভ করবে, কত আওয়ার কাজ করলো সেগুলির একটা সে হিসাব রাখবে। পাশাপাশি নিজের টাকার সে একটা ভ্যালু থাকবে যে না সে উপার্জন করেছে। তো এরকম খুবই এক্সেপশনাল অনেক এক্সপিরিয়েন্স আমি পেয়েছি এইসব দেশে এসে, যেগুলি আসলে খুবই প্রশংসনীয়, যে ছেলে মেয়ে বড় হতে মানে একদম ইন্ডিপেন্ডেন্টভাবে বেড়ে ওঠার অনেকগুলি স্টেপ তারা এইসব উন্নত দেশে ফলো করে, যেগুলি আমরাও হয়তোবা শিখতে পারি, আমরাও হয়তোবা এই প্রসেসগুলি ফলো করতে পারি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে এই যে এই ধরনের বিজ্ঞাপন, এই ধরনের জবের অফার আমাদের কে করে দিবে? সেটাই হয়তো আমার ভিডিওতে যারা দেখবেন তারা জিজ্ঞেস করবে যে আমাদের দেশে তো এইসব প্রসেস নেই, এসব কে ফলো করবে, কে ইমপ্লিমেন্ট করবে? তো আমাদের যে শিক্ষাটা, এই যে আমরা এত ডিজিটালাইজ বাংলাদেশ, আমরা যে এত কিছু করতেছি, আমরা এত অনেক বড় ইনভেস্টমেন্ট করতেছি বাংলাদেশে, অনেক কিছু হচ্ছে, ব্যবসা হচ্ছে, অর্থনীতিতে অনেক বড় হচ্ছে বাংলাদেশ, কিন্তু এই যে ছোটোবেলার থেকেই যে বাচ্চাদেরকে মানে ইন্ডিপেন্ডেন্টভাবে গড়ে তোলা, তাদেরকে ম্যানেজমেন্ট শেখানো, তাদেরকে কীভাবে জব করতে হবে সেগুলি শেখানো, সেইগুলি কবে থেকে চেঞ্জ হবে আমাদের? আমাদের তো আমরা বাংলাদেশে বর্তমানে 25, 26, 23, 20, 23, 24 এর পরে জব করার চিন্তা করি, তার মানে আমরা কিন্তু অলরেডি 10-15 বছর এমনিই পিছিয়ে যাই। এখানে যেখানে 13 বছর থেকে জব শুরু করে, আর আমরা সেটা চিন্তাই করতে পারি না, আমরা মাথায় ধরেই নেই যে আমাদের অনার্স শেষ হবে, মাস্টার্স শেষ হবে, তারপর আমরা জব শুরু করব। তো এই ধরনের প্রচুর এক্সাম্পল এসব উন্নত দেশে আছে, যেগুলি আমরা ফলো করে আমরা আমাদের সন্তানদেরকে আরও ভালোভাবে বেড়ে উঠতে সাহায্য করতে পারি। তো এই ভিডিওর মূল উদ্দেশ্য এটাই ছিল। তাছাড়াও আরও যারা যারা সুইডেনে নতুন আসতেছেন তাদের জন্য আরেকটা ইনফরমেশন আমি দিতে চাই, সবসময় যেটা দিই সেটা হচ্ছে যে আপনারা যখন সুইডেনে আসবেন, আসার পরে এই ধরনের অনেক বিজ্ঞাপন পাবেন, আরও কিছু বিজ্ঞাপন যেগুলি বাসায় দিয়ে যাবে, যেগুলিতে আপনারা বিভিন্ন অফার থাকবে, সেই অফার দেখে দেখেই কিন্তু আপনারা নিজেদের ফ্যামিলি খরচ কমাতে পারবেন। এখানে অফারে থাকবে কোথায় চাল কমে পাওয়া যায়, রুটি কমে পাওয়া যাবে, কোথায় কি অফার দিচ্ছে, এইগুলি আপনারা দেখবেন, দেখে দেখে আগে আপনারা মাসের বাজারগুলি করতে পারেন। এটাও আরেকটা খুবই সুন্দর বিষয় যেগুলি আসলে মানুষকে, একটা ফ্যামিলিকে সাহায্য করে গভর্নমেন্ট, যে তুমি ইকোনমিক্যালি চিন্তা করো, ইকোনমিক্যালি তুমি খরচ করো। সেটাও একটা সুন্দর সিস্টেম যে কোম্পানিগুলি ফলো করে। এগুলি কোম্পানিগুলি তাদের নিজ খরচে এগুলি পত্রিকাগুলি প্রিন্ট করে করে বাসায় পাঠায়। যেমন একটা এক্সাম্পল আমি যদি দিই, দেখেন এখানে একটা শসা 9 ক্রোনাতে বিক্রি হবে, এটা অফার চলতেছে এখন। কত টাকা সেভ করতে পারবেন সেটাও বলে দেয়। একটা বাটার 47 ক্রোনাতে বিক্রি হবে, আপনি সেভ করবেন 6 থেকে 12 ক্রোনা। এটার দাম ধরেন 55-60 ক্রোনা, কিন্তু 47 ক্রোনায় বিক্রি করতেছে। তো আমি যখন এটাই দেখব, এটা দেখে তখন এই দোকানটাতে গিয়ে এটা আমি কিনে আনতে পারবো। তাহলে এইভাবে যদি আপনারা যারা আসতেছে নতুন, তারা যদি এই হিসাবগুলি করেন তাহলে আপনাদের অনেক টাকা সেভ হবে। তো এই তো আমার আজকের তথ্য, আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওতে কমেন্টে যদি কোনো কিছু জানার থাকে জানাবেন। ধন্যবাদ।